প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কুন্ডা ইউনিয়ন দুই নং ওয়ার্ডে একজন বিএনপির দূর সময়ের মাঠকর্মী, তার সাথে আমরা আজ একটু আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, একটি বিষয় জানতে চাবো, আপনি একজন বিএনপির দূর সময়ের মাঠকর্মী হিসাবে দায়িত্ব পালন করছেন। আওয়ামী লীগ ক্ষমতাকালীন আপনি কতটুকু মামলা হামলায় বা নির্যাতিত শিকার হয়েছেন, এই বিষয়টা যদি দর্শকদের বরাবর একটু বলেন।
আপনার বিএনপি চলে যাওয়ার পরে মনে করেন অনেক লাঞ্ছিত হয়েছি, আমার সংসার হারাইছি, আমার ওয়াইফও চলে আসে, বহুত কাহিনী। আপনার অনেক লাঞ্ছিত হয়েছি, একে একে তিনবার মার খেয়েছি, কেউ ছিল না, আমি একাই ছিলাম। ওইটা বিএনপির কর্মী কেউ ছিল না। যখন নাকি দুই হাজার সাত সালে আপনার তত্ত্বাবধায়ক সরকার আসে আর আওয়ামী লীগের লোকজন লগি বৈঠা নিয়ে আপনার মারধর করে আমাদের, আমরা পল্টন থেকে যখনই দখল করে, আমরা তো জানি না ওরা এরকম সন্ত্রাস, ওরা লগি বৈঠা নিয়ে মনে করেন আমাদের হামলা করছে।
জি
আপনারা দেখছেন যে কিভাবে পিটাইছে পল্টন ইয়ে, আমরা কোনো সময় ভাবতে পারি নাই যে এইভাবে আর কি করবে।
জি
তার যেহেতু যাই হয়েছে ওইখান থেকে আমরা চলে আইছি। আসার পরে এলাকায় সুন্দরভাবে বসবাস করুন তাও পারি নাই। এই সতেরো বছরে আপনার বারো বছরই আমারে খুব জ্বালায় খাইছে। আপনার প্রতিহিংসার মামলা আপনার তিনটা মামলা দিছে আর কি, তিনটা মামলা খাইছি।
কয়টা মামলার শিকার হয়েছেন?
আপনার একে একে তিনবার মারছে মারছে লাইফটার বাদ কিনে দিছে। কিছু হলে বলতো বিএনপির দালাল। সুন্দরভাবে জীবনযাপন করতে চাইছি, করতে দেয় নাই। এক
এখন আপনাদের কি চিন্তা ভাবনা? ফোনটা অফ করেন,
এখন আমাদের চিন্তা ভাবনা এই স্বৈরাচার এই স্বৈরাচারকে বিদায় দিছি, অনেক কষ্ট করে বিদায় দিছি।
ফোনটা অফ করেন।
একটা মানুষের যে বাকশালা বন্দি আছিল, কথা বলতে পারে নাই, সবাই জনগণকে পুরা জিম্মি করে ফেলাইছিল, রাজতন্ত্রের মতো করে ফেলাইছিল।
জি
ওই জিনিসটা থেকে আমরা বের হয়ে আইছি। তাই এতটুকুর মধ্যে যে একটা নতুন স্বাধীন আমরা ফিরে পাইছি। এখন আমরা চাই দেশটারে নতুন করে সংস্কার করে আমরা আবার সুন্দর করে সাজাইতে। ওরা যেই সব অপরাধ অপকর্ম করছে, আয়নাঘর করছে, ই করছে, এগুলা থেকে আমরা বের হইতে আসতে চাই, একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। আমাদের যে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ইউনূস সাহেব, উনিও একজন ঠান্ডা মনের মানুষ, উনি সব আস্তে, ওনাকে সুযোগ দিলে সবই কিছুই আস্তে আস্তে সংস্কার হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের কি চিন্তা ভাবনা নির্বাচন নিয়ে, আপনাদের কি চিন্তা ভাবনা?
নির্বাচন নিয়ে আমাদের চিন্তা ভাবনা, জনগণ জনগণকে যদি আমরা ওরকম ভালো ফ্যাসিলিটি দিতে পারি, জনগণ যখন নাকি চাইব বলবে যে এখন নির্বাচন দেওয়া দরকার। আমরাও চাই যে দেশটা আপনার খুব ইয়ে আছে আর কি, জং ধরার মতো আছে, এগুলা এখন অনেক পিছিয়ে হটায় ফেলাইছে, ঋণ করে ফেলাইছে, ই করে ফেলাইছে। এখন যেহেতু একটা সরকার না আসবো আপনার অত্রিশ দেশটা কোনো ই হইব না, শান্তি হইব না। আমরা চাই একটা সুন্দরভাবে এই যে অন্তর্বর্তী সরকার আছে উনি যেন একটা সুন্দরভাবে ইয়ে করে, যে ফখরুদ্দিন দেখাইছিল ওরকম একটা ই করে কঠোর ই করে আপনার নির্বাচনটা দিয়ে দেয়।
জি জি
আর আমরা জনগণের ভালোবাসা ভালোবাসা দিয়া তাদের মনে যাতে এই বিএনপির লোক জায়গা করে নিতে পারে আর জনগণের মন যোগাইতে পারি। যদি জনগণ আমাদের এই বাবু গয়েশ্বরচন্দ্র রায় দাদা আছে, নিপুণ দিদি আছে, ওনারা অনেক খুব ভালো মনের মানুষ, ওনাদের মন মানসিকতা অনেক ভালো, ওনাদের ভিতরে কোনো উচ্ছৃঙ্খলা, মারধর বা কোনো কিছুই নাই।
জি
ওনারা শান্তিপূর্ণভাবে সব নেতাকর্মীদের প্রতিটা স্টেজে স্টেজে বলে দেয়, আপনারা কোনো দাঙ্গা হাঙ্গা করবেন না, আপনাদের লাইফ নষ্ট করছে ই করছে করুক, ওরা এখন আর অস্তিত্বই নেই, ওদের ওদের কোনো অস্তিত্বই নেই। তাই আমি চাই একটা সুন্দর নির্বাচন দিয়ে দেশটাকে আবার পরিবর্তন করা হোক, আমি এইটাই চাই।
জি আপনি আরেকটি বিষয় আমরা জানতে চাব, আপনি একজন মাঠকর্মী, বিএনপির দুঃসময়ে যে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বা হামলা মামলায় আওয়ামী লীগের নেতারা যে মামলা মিথ্যে মামলা দিয়ে আপনাকে হয়রানির শিকার করছে, তো এখন আপনি কি চাচ্ছেন? আসলে বিএনপির সাথে কাজ করে কি এই মামলা হামলা বা আপনি ক্ষতিগ্রস্ত এগুলা কি ফিরে পাবেন?
আমি ইনশাল্লাহ মনে করি যে ফিরে তো পাবো না এগুলা, একটা আপনার জীবন থেকে যেগুলো চলে যেগুলো তো আর ফিরে পাওয়া যায় না।
জি।
নতুন করে যা পাওয়া যায় যাতে শান্তিপূর্ণভাবে থাকতে পারি, দেশে সবাই থাকতে পারে শান্তিপূর্ণভাবে, আপনার তার জন্য আর কি আমরা খেটে যাব। চাই আগামী দিনগুলো যাতে শান্তিপূর্ণভাবে প্রতিহিংসা বাদ দিয়ে একে অপরের কাঁধ মিলিয়ে কাজ করে যাই। আমরা জোর জবরদস্ত করে ওই পথ এই পথ এই পথ এগুলা নিয়ে আমরা যাতে নাই করি, যারে যে দায়িত্ব দিবেন আমরা ওই দায়িত্বই পালন করুম, জোর করে কিছু করতে যাব না।
তো এখন আপনার মামলার কি অবস্থা রয়েছে?
আমার মামলা এখন তিনটা শেষ পর্যায়ে আছে আর কি, এগুলা বিচার নেমে গেছে, আপনার শেষ পর্যায়ে আছে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি একজন বিএনপির দুঃসময়ের মাঠকর্মী। তিনি বলে থাকেন বিভিন্ন রকমের হামলা মামলায় তিনি শিকার হয়েছে, তারপরও মাঠ ছাড়ে নাই, এখনও পর্যন্ত মাঠে রয়েছে। তিনি বলে থাকেন সুস্থ একটি নির্বাচন হোক, এই দেশ পরিবর্তন হোক, সেইটাই তিনি চাচ্ছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন।